হ্যাঁ, তোমার এত ভয় লাগে কেন? এগুলো কত ভালো জিনিস কেন? দিনটা ছিল জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার, তাই সকাল সকাল ভেবেছিলাম ঘুম থেকে উঠবো। তো রাতে না ঘুম হওয়ার কারণে তো তেমন ভোরে উঠতে পারিনি, তাই ঘুম থেকে উঠেই চুলটাকে ছাড়িয়ে ব্রাশটা করে নিচ্ছি। তারপরে ঘরের যে টুকটাক কাজগুলো আছে ঝাঁটানো মোছাটা ভাবলাম মাহি ঘুম থেকে ওঠার আগেই করে ফেলবো। তো কি হয়েছে বলো তো, ঝাঁটাতে ঝাঁটাতে মাহি আবার এদিকে উঠে গেছে। আসলে আজকে একটু তাড়াতাড়ি আছে, আসলে মা মঙ্গলচণ্ডীর আজকে পুজো প্রথম, তাই এটার জন্য তো আমাকে তাড়াতাড়ি সব কিছুই করতে হচ্ছে। এদিকে তোমরা তো দেখলে যে মাহি উঠে গেছে, তাই মাহিকে আবার উঠিয়ে ওকে নিচে দিয়ে বাকি কাজটা করে স্নান করে চলে এসেছি। আর স্নান করে মেয়েদের যেটা প্রথমেই পরতে হবে সিঁদুর, তাই সিঁদুরটাকে পরে ভালো করে শাড়ি পরে নিয়েছি আজকে। তোমরা তো দেখতেই পাচ্ছ সচরাচর আমি তো শাড়ি পরি না বাড়িতে থাকলে, আর এত গরমে তো পরতেই মন যায় না। তা সত্ত্বেও আজকে পুজোর জন্যই শাড়িটা পরেছি, তাই পুজোতে শাড়িটা না পরলে ঠিকঠাক ভালো লাগে না।
তো আজকে যেহেতু পুজো আছে আর প্রথম মঙ্গলবার, তাই ভাবলাম সকাল সকাল এই সমস্ত কাজগুলোকে যতটা সম্ভব করে নেওয়ার চেষ্টা করছি। আর বেলা বাড়লে তো রোদের মানে এতই তাপ বাড়ছে, এদিকে আবার কী হয়েছে দেখো, স্নান করতে করতে নাইটের মধ্যে ক্লিপটা রেখেছিলাম, সেটাই এখন আর খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, তাড়াতাড়ি করলে তো সব কিছুই গোলমাল হয়ে যায়, সেটা তো আর বলার কথা নয়। তো এদিকে দেখো বন্ধুরা, আমি তো রেডি হয়ে গেছি। এরপর মন্দিরে একটু প্রণাম করে আসবো, তারপরে এসে মাহিকে আবার খাওয়ানো আছে। তো দেখো মাহিকেও তো নিয়ে এসেছি। আর মন্দির তো আমাদের জানোই তোমরা, আমাদের মা কালীর মন্দির আছে আমাদের বাড়ির একেবারে পাশে, সেখানেই আমরা পুজো করাই। আর এই দিনে তো সকলেই আসে। আর দেখো প্রণাম করেই আমি মাহিকে খাওয়াতে চলে যাচ্ছি। এদিকে এসে দেখছি অর্ধেক পুজো ঠাকুরমশাইয়ের হয়ে গেছে, তাই সবাইকে এখন শান্তির জল দিচ্ছিল, ফুল দিচ্ছিল। আমরা এসে পরে শান্তি জলটা নিয়ে নিয়েছি, ফুলও নিয়ে নিয়েছি। আসলে বাচ্চা থাকলে সব মানে বুঝতেই পারছো সব কিছু পেরে ওঠা যায় না, আর সব কিছু ইচ্ছে থাকলেও করে উঠতে পারি না। এখন মাই তো অতটাও বড় হয়ে ওঠেনি, তার জন্য বিশেষ করে। আর আমাদের মা কালীর মন্দিরটা তো খুবই জাগ্রত, তোমরা মানে তো দেখেছো আগেও আমাদের ভিডিওতে। আর এই দিনে বাড়ির সবাই তাদের পরিবারের মঙ্গল কামনায় ব্রতটা করে থাকে, সব মেয়েরা বউরা। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের গ্রামের অনেক বউয়ে এসেছে আজকে পুজো দিতে, সবাই মানে পুজো দিয়ে দেবে। এখন পুজো তো হয়ে গেছে, পুজো হওয়ার পরেও আরও যে সমস্ত নিয়মগুলো থাকে আসলে সেগুলোই করা হচ্ছে। সবাইকে ফুল দিচ্ছে, শান্তি জল দিচ্ছে, আবার যারা যারা পরে এসেছে তাদেরকেও দিয়ে দিচ্ছে। আর এখন সবাই সবাইকে সিঁদুর পরিয়ে দিচ্ছে। আমি সেই সুযোগে একটু করে ভিডিও করছি, শুধুমাত্র তোমাদের সাথে একটু শেয়ার করব বলে। দেখো এখন পুজো হয়ে গেছে, সমস্ত নিয়মও হয়ে গেছে, এরপর সবাই বাড়ি চলে যাবে, যা রোদ। তাই আমিও এরপর বাড়ি গিয়ে একটু জল খাবো। বন্ধুরা, সকাল থেকে তোমাদেরকে আজকে জানানো হয়নি, আজকে জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার। আর এই মঙ্গলবারগুলি আমাদের কালী মেলাতে সকল মানে মেয়েরা, মানে সকলে বলবো না, যারা যারা এই মঙ্গলবারটা ধরেছে, মঙ্গলচণ্ডীর ব্রত আসলে এটাকে বলে, সেটা তারা তারা সবাই করে। আর আমরা আজকেও করেছি, তাই আজকে কালী মেলাতে মঙ্গলচণ্ডীর পুজো করা হলো। আর সেই পুজো তোমরা তো দেখতেই পেলে। তো তোমরা কে কে এই মঙ্গলবারে মানে পুজোটা করে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর যদি মানে তোমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে তো অবশ্যই লাইক করো আর শেয়ার করতে ভুলো না, আর পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমরা এইমাত্র পুজো করিয়ে এলাম, এখনও আমরা জল খাইনি। আসলে সকাল থেকে জল না খেয়েছিলাম, পুজো করানোর পরে জল খাবো। আর আজকে যে খাবারগুলো খাবো সেটার মধ্যে ভাত তো একেবারেই থাকবে না। তো ভিডিওটি তোমরা সাথে থেকো, পাশেও থেকো, আবার দেখা হবে পরে। আর এই মঙ্গলবারের পুজোটা আসলে মানে করা হয় পরিবারের মঙ্গলের জন্য, পরিবারের সকল মানুষ যাতে ভালো থাকে, সুস্থ থাকে, তার জন্যই জ্যৈষ্ঠ মাসের এই যে পাঁচটা মঙ্গলবার হয়ে থাকে সেটা সকলে আমার মনে হয় সবাই করে থাকে। এই জিনিসটা সবার বাড়িতেই আছে বলে মনে হয়। বিয়ের পরে অনেকে ধরে থাকে বা অনেকে আবার আগেও করে থাকে। আমার তো এই দু বছর হলো, আগের বছর করেছিলাম আর এই বছর নিয়ে দু বছর হলো। তাই মাহি ছোটো ছিল তাই আগে ধরা হয়নি, তাই মাহি একটু বড় হয়েছে তাই আবার আমি এটা ধরেছি। তো আর বেশি কথা বলছি না, পরে আবার দেখা হচ্ছে।
আর বাড়ি ফিরে আগে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। এরপরে যে মানে ষোলো কুচি দিয়ে যেটা খেতে হয়, আসলে যেটা নিয়ম সেটা গিলে খেতে হয়, সেটা মানে দাঁতে লাগানো চলে না। তাই একটু বেলপাতা প্রথমে খেয়ে নিচ্ছি, তারপরে ওটা গিলবো। তো ওটা গিলতে আমার খুব ভয় লাগে, আসলে গলায় আটকে যায়, মানে আমি অত গিলতে পারি না। তাই খুব মানে ভয়ে ভয়ে করে ঠাকুরের নাম করে আমি ওটাকে মুখে নিয়ে নিয়েছি, এরপর দাঁতে না লাগে ওটা গিলবো। তো যাই হোক, এবার কোনো অসুবিধা হয়নি। আগের বারে খুব অসুবিধা হয়ে গিয়েছিলো, আসলে প্রথমবার ছিল তো, তার জন্য একটু মানে ভয় পেয়ে গিয়েছিলাম যে পারবো না পারবো না। তারপরে এখানে আজকে নিরামিষ করে মুগের ডাল দিয়ে ডালিয়া বানাবো, তার জন্যে প্রস্তুতি করছি। আসলে বুঝতেই পারছো আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, তাই কাজের চাপটাও হয়ে গেছে প্রচুর পরিমাণে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখানে আজকে অন্য কিছু খাওয়া চলবে না, তার জন্য মুড়ি আর একটু দুধ চা করে নিয়ে এসেছি। তো মাহি মুড়িগুলো নিয়ে কি করছে দেখো, এত বড় বদমাইশ হয়েছে।
আর আজকে তো ভাত খাবো না, তাই চিড়ে, কলা, আম, গুড়, দই সমস্ত কিছু দিয়ে ভালো করে মাখবো, তারপর ডালিয়াটা খাবো। এটাই আজকের মানে আমাদের দুপুরের খাবার। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো টাটা।